হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন একটা ইজি বাইকের চার্জার। প্রথমত ইজি বাইকের চার্জার কীভাবে বাঁধতে হয় সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে দেখাবো এবং সঠিক নিয়মও কীভাবে ইজি বাইকের চার্জার বাঁধতে হয়। তো দেখেন আমার হাতে আছে এটা কটন টেপ। এই কটন টেপ সম্পূর্ণ একটা কটন টেপ কিন্তু আমাদের এতে ব্যবহার করতে হবে। তো প্রথমত আমরা কোরের গায়ে দেখেন, কোরের গায়ে কিন্তু আমরা কটন টেপটা সুন্দরভাবে পেঁচাইছি, দেখছেন কত সুন্দরভাবে পেঁচিয়েছি। এরপরে কাজ হবে 19 নাম্বার যে তারটা আছে, এটা আছে 19 নাম্বার 650 গ্রাম, এবং যে 15 নাম্বার তারটা আছে, এবং 15 নাম্বার তারটা 500 গ্রাম। সব মিলায়ে প্রথমে আপনি 19 নাম্বার তারটা পেঁচাবেন। কীভাবে পেঁচাবেন সম্পূর্ণ দেখাচ্ছি আমি। কটন টেপ পেঁচানোর পরে দেখেন আমি এখন এখানে তার পেঁচিয়েছি। এখানে আপনার এম্পিয়ার করতে হবে। তো আসলে এম্পিয়ার তো এইভাবে বাড়ানো সম্ভব না, সবাই বলে এম্পিয়ার বাড়ছে, কিন্তু আসলে এতে এম্পিয়ার বাড়ে না। এইভাবে যদি আমি তারটা পেঁচাই, এইভাবে লুকটা বের করি, তো আপনারা মিটারটা মেপে দেখবেন যে ভোল্টেজটা বাড়ে। যখন আমি তারটা কমিয়ে দিই, এম্পিয়ারটা ঘাটটা বাড়িয়ে দিই, তখন কিন্তু আমার কয়েলটা কমে যায়, এম্পিয়ারটা সরি ভোল্টেজটা বেড়ে যায়। এটা হচ্ছে এই সিস্টেমে করা আছে, সব সিস্টেমেই কিন্তু চার্জার এই সিস্টেমেই করা থাকে। এবং সবাই বলে এম্পিয়ার বাড়ে, কিন্তু এম্পিয়ার না, এতে ভোল্টেজ বাড়ে। তো দেখেন প্রথমত আমি তারটা এখানে প্রথম তারটা বের করে রেখেছি, একটা লোক বের করার পরে আপনি 10টা প্যাচ দেবেন। 10টা প্যাচ, আমি এখানে 10টা প্যাচ দিছি। 10টা প্যাচ দেওয়ার পরে কিন্তু একটা লুপ বের করছি। আবারও কিন্তু 10টা পেজ দিছি, 10টা পেজ দেওয়ার পরে একটা লুপ বের করছি। আবার কিন্তু আমি এখানে দেখেন, এখানে কিন্তু প্রায় 9টা পেজ দিছি, 9টা পেজ দেওয়ার পরে কিন্তু আরেকটা লুপ বের করছি। এভাবে এরপরে যাবেন, এরপরে যাওয়ার পরে আপনি 7টা পেজ দেবেন, 8টা পেজ দেবেন, একটা লুপ বের করবেন। আবার 7টা পেজ দেবেন, একটা লুপ বের করবেন। আবার 8টা পেজ দেবেন, ওই 6টা পেজ দেবেন, একটা লুপ বের করবেন। এইভাবেই কিন্তু পেঁচাতে হবে, চার্জারটা পেঁচাতে হবে। আসলে ভিডিওটা করতে গেলে অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি শর্ট টাইমে শর্টকাটভাবে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এবং এইভাবে যদি চার্জারটা বাধাই করেন তো চার্জারটা অনেক লংজিভিটি হবে। তারপরে একটা কথা বলি, আপনারা চার্জারটা বাঁধার পরে সুন্দরভাবে কিন্তু বার্নিশটা করে দিবেন। বার্নিশটা করে না দিলে কিন্তু এই যে কটন টেপগুলো আছে এগুলো অনেক সময় পোড়া পোড়া গন্ধ বেরোয় এবং পুড়ে যেতে পারে, আগুন ধরে যেতে পারে। তো অবশ্যই বার্নিশ করবেন। এবং সেকেন্ডারি যে মোটা তারটা পেঁচানোর ব্যাপারটা আছে, ওটাও কিন্তু একইভাবে পেঁচাতে হবে। ওতে কিন্তু কোনো লুপ বেরোবে না, দুটো মাত্র কানেকশন বেরোবে এবং দুটো কানেকশনই কিন্তু আপনার চলে যাবে 60 ভোল্টে। এবং ওখানে ফ্যানের লাইন করতে গেলে আপনি ফ্যানের একটা লাইন বেরো করবেন 17টা প্যাচের 17টা প্যাচ গুনে গুনে তার ওইখান থেকে আপনি ফ্যানের লাইন বেরো করবেন। ফ্যানের লাইনটা বেরো করলেই কিন্তু আপনার সঠিক নিয়মে চলবে। তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই ছিল। আসলে ভিডিওটা করতে গেলে, সম্পূর্ণ করতে গেলে আসলে অনেক ব্যাপার স্যাপার, অনেক ঘন্টার ব্যাপার, 2 ঘন্টা লেগে যাবে, তো সেটা সম্ভব না। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।